ভালোবাসার মানুষটি যদি কাছে থাকে তাহলে অনেক কষ্টের মাঝেও সুখ পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে নিয়ে গেলাম আমাদের কুমিল্লা হোমনা থানার ব্রিজের নিচে। আমরা বিকাল হলেই কিন্তু সেখানে চলে যাই। যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন, যারা আমাদের ভিডিওগুলা সব সময় দেখে যান, তারা কিন্তু বুঝতে পারেন আমরা কিন্তু সেখানে ঘুরতে চলে যাই প্রতিদিনই বিকাল হলে। বিকাল হলে কিন্তু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর প্রকৃতিটা অনেক সুন্দর সবুজ, এর মাঝে সব কিছুই খুব সৌন্দর্য দেখা যায়। আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার মধ্যে কিন্তু গিয়ে আমরা ব্রিজে দাঁড়াইয়া থাকি আর ঠান্ডা বাতাস উপভোগ করি। আর যাই হোক, আর এখন বর্ষাকাল, পানি কিন্তু সব দিক দিয়েই অনেক বেশি বেড়ে গেছে। আর ব্রিজের নিচের পানির অবস্থা এরকম, আমাদের হোমনা ব্রিজের নিচের পানির অবস্থা এরকম, পানি টলমল টলমল করতেছে। আর বর্ষাকাল একটু পানি না থাকলে কিন্তু ভালো লাগে না। আর এর মাঝে তো এবার অনেক বন্যা হয়েছে, বন্যার মধ্যে আমাদের হোমনার ব্রিজের নিচের অবস্থা এরকম। আর আমরা কিন্তু ব্রিজের নিচের অবস্থাটা আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা ব্রিজের উপরে চলে গেলাম। আর সেখানে গিয়ে কিন্তু আমরা বাদাম কিনে নিছি, আমরা বাদাম খাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই পারতেছেন আমরা বাদাম কিনলাম। আর পানি কিন্তু এখন বাটা পানি যাচ্ছে, দেখতেই পারতেছেন, আপনাদেরকে দেখাইতেছে। আর ওদিক দিয়ে কিন্তু খুবই সুন্দর পরিবেশ, আর সব দিক দিয়ে সবুজ সবুজ পরিবেশ, খুবই ভালো লাগতাছে দেখতে। এরকম পরিবেশের মধ্যে দাঁড়াইয়া ব্রিজের উপরে কিন্তু বাদাম খাইতে খুবই মজা লাগে। আর ওই এরকম সুন্দর উপভোগ করতে কিন্তু খুবই ভালো লাগে। আর পানি কিন্তু থই থই করে বাড়ছে, এখন বর্ষাকাল অবশ্যই, আবার চারিদিক দিয়ে বন্যা, বন্যার জন্য কিন্তু মানুষ অনেক কষ্ট হইতাছে। আর এদিকে কিন্তু বালুর একটা ড্রেজার চলে যাচ্ছে নদী নদী দিয়ে, সেটাও কিন্তু ক্যামেরা বন্দি করে ফেললাম। খুবই সুন্দর ড্রেজারটা কিন্তু খালি, কোনো বালু ছিল না, সেটা হয়তো ঢাকার দিকে রওনা দিছে, এটা হোমনা থেকে যাইতাছে। আর এদিক দিয়ে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হওয়ার পর কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, সন্ধ্যার অনেক পরে কিন্তু আমরা বাসায় চলে যাই। আর পানির অবস্থা অবশ্যই দেখতে পারতেছেন আপনারা, পানিগুলা কিন্তু অনেক অনেক বেড়ে গেছে, ব্রিজের নিচের পানি অনেক বেড়ে গেছে। আর এখানে কিন্তু ঘাটলা দেওয়া আছে, এখানে অনেক মানুষ আইসা গোসল করে, গোসল করার মানে জন্য ব্যবস্থা করা হয়েছে। আর পাশে কিন্তু কাপড় চেঞ্জ করার জন্য খুব সুন্দর সুব্যবস্থা আছে। ব্রিজের নিচের কিন্তু এখানকার যারা মানে দায়িত্বে আছে হোমনার, তারা কিন্তু খুব সুন্দরভাবে সিঁড়ি করে দিছে। আর এখানে আইসা অনেক মানুষ গোসল করে। আর এই ছোট বাচ্চারা কিন্তু এখানে মাছ ধরার জন্য বসে আছে, মাছ ধরবে। এখানে পানির মধ্যে কিন্তু এখন মাছ অনেক পাওয়া যায়, এর জন্য বাচ্চাদের শখ। আর এই মাছ দিয়ে তো কোনো কিছু করার মতো না, বাচ্চারা চলে আসে বাবা মার কাছ থেকে না বইলা মাছ ধরার জন্য। আর বর্ষাকাল বাচ্চাদেরকে পানির মধ্যে না দেওয়াটাই আমি ভালো মনে করি। সবাই সাবধানে থাকাটাই ভালো, কোন সমাজে কোন দুর্ঘটনা ঘটে যায় তা তো বলা যায় না, এর জন্য বাচ্চাদেরকে পারতে। আবদুল্লাহ কিন্তু প্রতিবারই খুশি হয় ব্রিজে আসলে। আর আবদুল্লাহ এখানে চিকেন স্টেক নিছে আর ফ্রেঞ্চ ফ্রাই নিছে, এগুলা মজা মজা করে খাইতেছে। আবদুল্লাহকে জিজ্ঞেস করলাম ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আর আবদুল্লাহ কিন্তু একটু একটু করে কামড়িয়ে কামড়িয়ে মানে খাইতেছে ফ্রেঞ্চ ফ্রাই, সবগুলা খাবে না, মানে আবদুল্লাহর নাম আর আমাদের কাজ আর কি।